আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো রবি ভয়েস চ্যাট নিয়ে। সো এটা আমরা কম টাকায় কথা বলতে পারবো, মাত্র পাঁচ টাকায় আপনি পঁচিশ মিনিট পাবেন, তাও আবার একদিনের জন্য। আর ষাট টাকায় পাচ্ছেন আপনি পঁয়ত্রিশ মিনিট, সেটা হচ্ছে সাত দিনের প্যাকেজ। সো এটা আপনারা নিতে পারবেন কিভাবে আর কীভাবে কথা বলবেন সেটা আগে বলে দিচ্ছি। সো আপনি যেভাবে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কল দেন সেভাবে আপনিও তাকে কল দিতে পারবেন এই রবি ভয়েস চ্যাটের মাধ্যমে। সো এই ভয়েস চ্যাটটা কিন্তু দুজনকেই সাবস্ক্রিপশন করা লাগবে, দুজনকেই অ্যাকাউন্টে করা লাগবে। আরেকটি কথা, এটা হচ্ছে একবার যদি অ্যাকাউন্টে করে নেন তারপরে আপনি মিনিট কিনবেন, তাকে কল দেবেন, তার কাছে কল যাবে, আপনার প্রিয় মানুষটাকে মিনিট কিনতে হবে না। সো এটা আমি ক্লিয়ার করে দিলাম। তারপরে আপনারা এটা কিভাবে ক্রিয়েট করবেন সেটা বলতেছি, সেটা বলার বলতেছি ফার্স্ট আমরা ডায়াল প্যাডে আসবো। ডায়াল প্যাডে আসার পর আমরা এখান থেকে সিম্পলি ডায়াল করব স্টার একুশ, তারপর আপনার আঠাশ, তারপর জিরো হ্যাশ দিয়ে আমরা কল দিব। কল দেওয়ার পর আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনারা দেখতে পারতেছি রবি ভয়েস সেট, এখান থেকে আমাদের প্যাকেজটা শো করবে পঁচিশ মিনিট আমরা পাঁচ টাকায় পাচ্ছি, এটা হচ্ছে ডেট হচ্ছে একদিন, আর সাত দিনে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিট এটা নেওয়ার জন্য ফার্স্ট আমরা কি করব, টুতে ক্লিক করব। সরি, টু ভুল হয়ে গেছে। সো আমরা টুতে ক্লিক করার পর আমরা এখান থেকে কি করব, অ্যাক্টিভ অপশানে ক্লিক করব। অ্যাক্টিভ অপশানে ক্লিক করার পর আমাদের এখান থেকে একটা এস এম এস পাঠাবে তারা, এখান থেকে আমাদের রিকোয়েস্ট করবে তারা, এখান থেকে আমাদের এস এম এস পাঠাবে যে রবি চ্যাট ভয়েস চ্যাট, এখান থেকে আমাদের চোদ্দো টাকা কাটবে, এখান থেকে পনেরো দিনের জন্য আমাদের কয় মিনিট পাবো আমরা এটা নিতে পারবো। সো এটা আমাদের চোদ্দো টাকায় আমরা পাচ্ছি মাত্র পনেরো দিন। সো এটা মিনিটটা আমরা দেখে নিব। তারপর ফার্স্টে কী করব, ওয়াই অপশানে ক্লিক করব। অবশ্যই আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে। সো আমাদের ব্যালেন্স নাই, এই কারণে দেখাইতে পারতেছি না। সো এটা ব্যালেন্স যদি থাকে তাহলে এখান থেকে সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এই একুশ আঠাশ দুশো আশি এখানে আমরা কল দিব। সিম্পলি এখান থেকে আমরা কল দিয়ে দিব। সো এখান থেকে আমরা কল দেওয়ার পর তাদের কাছে কলটা যাবে।
দুঃখিত।
সো এখানে আমার অ্যাকাউন্টটা মানে আমি রিচার্জ করিনি অনেক দিন থেকে, এই কারণে আমাদের অ্যাকাউন্টটা চালু নাই। সো তার জন্য আমরা কি করব, এখান থেকে আমরা কল দেবো। কল দেওয়ার পর আমাদের দুইটা ইনফরমেশন চাইবে। ফার্স্টে আপনার নাম কি, বা নাম তো নয়, সরি, আপনি ছেলে না মেয়ে, আপনি কার সাথে কথা বলতে চাচ্ছেন, মানে রবি আড্ডা ক্যাফে, জিপি আড্ডা ক্যাফে যেভাবে আমরা করছিলাম। সো আপনার নাম কি, নাম সরি নাম তো না, আপনি ছেলে মেয়ের সাথে ছেলের সাথে কথা বলতে চাচ্ছেন না কার সাথে কথা বলতে চাচ্ছেন, এবং প্রোফাইল একটা ক্রিয়েট করতে বলবে, আপনারা একটু ভয়েস দিতে বলবে। সো আপনারা দিয়ে দিবেন। তারপরে আপনাকে ছয় ডিজিট না সাত ডিজিটের একটা কোড দিবে।
নাম্বার দিবে। সো এটা আমার রিচার্জ নাই, ফোনে ব্যালেন্স নাই, এই কারণে দেখাতে পারতেছি না। সিম্পলি আপনারা এটা করতে পারবেন, আমার আত্মবিশ্বাস। সো আপনারা নাম্বার দিবে, নাম্বার দেওয়ার পর যেই নাম্বারটা আপনাকে এস এম এস করে পাঠাইবে তার শুরুতে আপনি এই একুশ তারপর দুশো আশি, তারপর আপনাকে যে গোপন কোডটা মানে আপনাকে এস এম এস করে পাঠাবে সেই নাম্বারটা আপনি এখানে বসায় দিলেন ধরেন। সো এইটা আবার আপনি আপনার প্রিয় মানুষটাকে খুলতে বলবেন, খুলে আপনি তাকে কল দিবেন তার নাম্বারে, মানে ওই নাম্বারটা নেবেন আর এখান থেকে শুরুতে লাগাইবেন একুশ দুশো আশি দিয়ে কল দিবেন, তার কাছে কল যাবে। আর একটি কথা হচ্ছে, প্রথমবার তাকে সাবস্ক্রিপশন করা লাগবে, দ্বিতীয়বার করা লাগবে না। কারণ আপনি যদি কল দেন মিনিট কিনে তাহলে আপনার মিনিট কাটবে, শুধু আর একবার মিনিট কিনলেই হবে, অ্যাকাউন্টটা খালি ক্রিয়েট করলেই হবে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো ইনফরমেশন বা কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাদের জানাবেন, আমরা কমেন্ট বক্সে খোলা আছে, রিপ্লাই দেবো, খুব তাড়াতাড়ি সলিউশন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।